শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। আজকে নববর্ষের প্রথম দিন, আর আমরা আছি শাহবাগে। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, নিরাপত্তার ব্যবস্থা খুবই ভালো। অন্যান্য বারের তুলনায় এবারের মানুষের ভিতরে একটা উৎফুল্ল, মানে একটা ভালো আকাঙ্ক্ষা তাদের মনের ভিতরে চলছে, এটা দেখা যাচ্ছে। এখানে আসলে আপনারা অনেকে বুঝতে পারবেন। আজকে মঙ্গল শোভাযাত্রা নাম পরিবর্তনের কারণে হয়তো অনেকে জ্বলতে পারেন, জ্বলাটাই স্বাভাবিক, কিন্তু এটা জ্বলা শেষ জ্বলা না, সামনে আপনারা আরও জ্বলবেন, কারণ জ্বলার এখনো কিছুই হয় নাই। আর আনন্দ শোভাযাত্রা নিয়ে যদি কারো মনে ব্যথিত থাকেন, আপনারা এটা মন থেকে ফালায় দেন, কারণ সামনে অনেক আনন্দ। এই যে দেখতে পাইতেছেন আইন শৃঙ্খলা বাহিনী, এরা হইতেছে অনেক তৎপর যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর আরেকটু পিছনেই আছে হচ্ছে আনন্দ শোভাযাত্রার সেই এই কাঙ্ক্ষিত মিছিলটি, যেটির জন্য আমরা অপেক্ষা করছি। আসে কিছুক্ষণের ভিতরে হয়তোবা এটা সামনে চলে আসবে। ওই যে সামনে আসতেছে। প্রথমেই আছে হচ্ছে the mighty horse, ঘোড়া। প্রত্যেকটাই হচ্ছে ভালো স্বাস্থ্যবান ঘোড়া, খুবই বড় বড়, সম্ভবত বাংলাদেশ পুলিশ বাহিনীর ঘোড়াগুলো। ঘোড়াগুলো খুব সুন্দর। একটা আমার ফ্রি দিয়া দিলে খুব ভালো হইতো, কিন্তু দিবে না, চাইলে মাইর দিবে।
এই ব্রো, কি অবস্থা? শুভ নববর্ষ ভাই, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। Hello bro.
এই যে দেখতে পাইতেছেন র্যাব, পিছনে দেখে আসলাম যে বিজিবি সবার শুরুতে দাঁড়ায় আছে, তারপর হচ্ছে পুলিশ, এখন র্যাব, আরও এরকম অসংখ্য ব্যাটালিয়ন আছে পিছনে, সম্ভবত সোয়াট টিমও আছে। এরকম অনেকেই আপনার আজকের এই যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনার আর বিশৃঙ্খলা তৈরি না হয় তার জন্য তারা সবাই এখন তৎপর জাতির নিরাপত্তা প্রদান করার জন্য। এতে আমরাও খুবই আনন্দিত এবং কি বলবো, মানে কিছু বলার নাই, অনেক ভালো লাগতেছে আর কি ব্যাপারগুলো দেখে। এই যে দেখতে পাইতেছেন এখন সম্ভবত পাহাড়ের প্রায় আটাইশটা জাতিগোষ্ঠীর লোকজন আজকে আমাদের এই আনন্দ শোভাযাত্রায় একত্রিত হয়েছে। যে ব্যাপারটা খুবই ভালো, খুবই আনন্দদায়ক। এইরকম ভাবে এর আগে কখনো হয়েছে বলে মনে হয় না। যে ব্যাপারটা আমাদের সমগ্র বাংলাদেশে যারা আছে তাদের জন্য খুবই আনন্দদায়ক ব্যাপারটা, যাতে সবাই একত্রিত হয়েছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান, যারা যারা আছে সবাই আজকে একত্রিত হয়ে আমাদের এই আনন্দ শোভাযাত্রায় মিছিলে অংশগ্রহণ করছে। ব্যাপারটা খুবই আনন্দদায়ক, খুবই ভালো।
বিভিন্ন স্কাউট ভলেন্টিয়ার আর আরেকটু ভালোভাবে খেয়াল করে দেখতে পারবেন যে এই আনসার বাহিনী যারা সদস্য আছে আনসার, তো তারাও আছে হচ্ছে মিছিলের ভিতরে। এই যে দেখতেছেন তিনটা ভাই সাইকেলের উপরে দিয়ে যাচ্ছে, থ্রি স্টুডিস, তিনটা জোকার, কিন্তু জোকার না, তারা হচ্ছে বিনোদনের জন্য এখানে আসছে। তো যেটা বলতেছিলাম, তো আনসার বাহিনীতে দেখবেন যে এরা নিরাপত্তার জন্য এরাও তৎপর, এর সাথে যে স্কাউট যারা আছে, আর এছাড়াও বিভিন্ন ভলান্টিয়ার তো অবশ্যই আছে, যে ব্যাপারটা খুবই স্বস্তিদায়ক এবারের জন্য। আহ, মজাও আছে, ভালোও লাগতেছে। ওইদিকে গরমের তীব্রতাও আর একটু ধীরে ধীরে বাড়তেছে। আহ, সবকিছু মিলায় অল ওভার খুব সুন্দর। প্রতিবার এইরকম শোভাযাত্রার ভিতরেই কিছু না কিছু একটা থাকে। তো এবারের শোভাযাত্রার প্রতিকৃতি হচ্ছে the murderer, আর কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পাবেন।
এবারের মেলার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, the dictator, the fascist, যাকেই পাবে তাকেই ছিঁড়ে ফেলে দিবে।
কিরিমিরি করা উদ্ভুতুরে ভূত ভুতুরে সবাই আমার বস। কালবাম কালবাম, তোমরা সবাই রে কালবাম।
রয়্যাল বেঙ্গল টাইগার দেখছেন মামা? রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা জানি কি মাছ রে? ইলিশ মাছ।
হালুম।
ওই ইলিশ মাছ।
এই আলিফ, সাবধানে, বাঘ আছে। এই মাছ খাবি? মাছ খাবি? মাছ, ইলিশ মাছ।
ফয়েল পেপার দিয়ে বানাইছে এটা।
ভুলো না আমায়, মোরা একটি পাখি। হুম, পালকি পালকি চলে, পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আগুন গায়ে যাচ্ছে কারা রৌদ্র। জুলাইয়ের প্রতিকৃতি। পানি লাগবে, পানি। ছত্রিশে জুলাই।
তরমুজ আছে ওই যে।
তরমুজ হচ্ছে বাঙালি জাতির প্রতীক। হ্যাঁ, তরমুজ খাবেন, মাথা ঠান্ডা থাকবো এই হিসেবে। স্বাধীনতার পর প্রথম তরমুজ।
এটা হচ্ছে জেলে।
আলিফ যাও, সেলফি উঠাও, খারাপ এই।
নিয়ে মধ্যে একটা বুলেটের গুলির।
একশো টাকা পিস, খালি একশো টাকা পিস জামা, একশো টাকা পিস, খালি ওয়ান পিস একশো টাকা।
তোমার বাসি বাজার, এই বাসি বাজার তো হলোই। বুঝলাম যে ওই জায়গা থেকে তাহলে আমার এই জায়গায় মানে খালি দোলালা মানে আপনারটা নিতে গেলাম, আপনারটা বাসি বাজার না।
কি সমস্যা?
ওইটা মনে হয় এখান থেকে মনে করছি।
মনে তো করবে।